মানুষকে বিভ্রান্তি করবেন নাই। যাক, যদি দু মিনিট লড়ছে দু মিনিটেই বলবেন, আধা ঘন্টা লড়লে আধা ঘন্টাই বলবেন। আপনাদের কয়েকটা ফ্যাক্স ভিডিও দেখা যাচ্ছে আজ কয়েকটা আসরে।
ভালো পারে লোক কারা ব্যাপার তো ওটা কারাই করেছে, ওটা তো আমাদের কিছু করার নাই। যাই হোক।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
আপনি যদি মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনি যেখানে আছেন কমিটির সামনে চলে আসুন। আছেন কমিটির সামনে চলে আসুন। রাজকিশোর মাহাতো,
নারায়ণ মোদী, নারায়ণ মোদী কোথায় এসো? আসো কমিটির সামনে আসো। নারায়ণ মোদী, নারায়ণ মোদী।
কিশোর মাহাতো জাজপুর, আপনি মাইকের আওয়াজ যদি শুনতে পাচ্ছেন কমিটির সামনে চলে আসুন। এই মেলায় যে নাই জয়ী হয়েছেন ওনাকে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির সদস্য আরসা ব্লকের দেবেন মাহাতো উনি ওনার হাতে প্রাইজটি তুলে দিয়েছেন। আর কি ধরো পয়সা গুনে নাও, আর মেলায় ঠিক আছে দেখে নাও মেলায় কেমন কি লাগলে একটু কিছু বলো।
না না, কিছু দিব না, এক টাকা দিব না, না এক টাকা টাকা দিব না, কেউ দিব না। আমার কাটা ধরাতে পারে আমি দিব না। আমার মাথা হতে নাই বরখা আমি জীবনে দিব না, জীবনে বলবো কেমন,
ধন্যবাদ সুনীল বাবুর জন্য একটু জোরে হাত তালি হোক। বিনয় কৃষ্ণ মাহাতো উনি সান্ত্বনাটা তুলে দিচ্ছেন। কাসবা বুঝলেন তো, সান্ত্বনা স্বরূপ তুলে দিচ্ছেন। দাদা কিছু বলো। অনুরোধ আর কি আছে? মাহাতো দীনবন্ধু বাবু, আপনি যদি মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন দাদা আপনি কমিটির সামনে চলে আসুন। যাই হোক, ওনার কারা কমিটি সান্ত্বনা স্বরূপ পাঁচশো টাকা ওনাকে তুলে দিচ্ছেন।
আপনাদের কমিটির সামনে আছে, দেখা করতে বললো বৃন্দাবন।
দীনবন্ধু দীনবন্ধু মাহাতো, আপনি সামনে আসুন। বাবু আপনি সামনে আসুন। থেকে দীনবন্ধু বাবু আমাদের মঞ্চে উপস্থিত আছেন। ইনার কাড়া ক নম্বরে ছিল?
দু নম্বর।
দু নম্বরের সাথে ইনি জোড়া করেছিল, লড়াই করেছে, তাই ওনাকে সান্ত্বনা পুরস্কার এক হাজার আমাদের মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির সম্পাদক সুবোধ মাহাতো দীনবন্ধু বাবুর হাতে তুলে দিচ্ছেন।
ঠিক আছে, ঠিক আছে। মালিক এসেছে, মালিক। ওদিকে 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 মালিক।
আরে দীনবন্ধু, একবার বলছে আমি দীনবন্ধু। হ্যাঁ, সিরকাবাদ মেলা কমিটিকে আপনি কিরকম মেলা পরিচালনা করলেও আপনাকে সম্মান কি দিয়েছে? রাতে তো এসেছেন, দু চার কথা বলুন।
রাস্তা না দিনই এসেছে, দিনই। এদিকে দাও, এদিকে দাও, এদিকে মালিকটা দাও, দিলে।
যে মালিক উহাকে
ইয়ারাও ছড়ার সঙ্গে।
বলুন বলুন
আমার নাম দীনবন্ধু মাহাতো, গ্রাম মহদা, পোস্ট মুটুকুড়া, থানা চুঁচুড়া, জেলা পুরুলিয়া। তো আমি দাদারাকে এটাই বলছি, ধন্যবাদ। আমাকে যারা
বলুন।
চান্স দিয়েছিল, এটা আমার দাদারাকে বিরাট ধন্যবাদ করছি। লড়াই ভালো হয়েছে, কোনো অসুবিধা নাই। নমস্কার, আমার বক্তব্য এটাই শেষ হলো।
ধন্যবাদ বন্ধু বাবুকে ওনার মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য।
সুধীর মাহাতো সেনা।
সেনাপতি সেনাপতি
হুম? না হেসলা।
হ্যালো লালটু মাহাতো হেসলা, উনি এক নম্বর কাড়ার মালিক, যার কাড়া খুব সুন্দর লড়েছিল। দু চার মিনিট যাই হোক দর্শককে আনন্দ উপভোগ করাইছে। ওনার কাড়া পরাজয় হয়েছে। ওনাকে এক নম্বর কাড়ার মালিক মনবোধ গড়াই দু হাজার টাকা সান্ত্বনা পুরস্কার ওনার হাতে তুলে দিচ্ছেন আমাদের মানভূম পার্থ সারথী মাঝি মেসের দিন।
লালটু বাবুকে দু চার কথা বলার জন্য আমি জেলা কমিটির পক্ষ থেকে অনুরোধ জানাই।
নমস্কার, আমি আমার পক্ষ থেকে বলছি মোহাম্মদ গড়দাকে যে মেলা ভালো পারে এলো, কারার ব্যাপার তো ওটা কারাই করেছে, ওটা তো আমাদের কিছু করার নাই। যাই হোক, যতটুকু পেরেছে ততটুকু আমার কারাই খেলা দেখাইছে, এই বলে আমি আমার বক্তব্য।
ধন্যবাদ। ক নম্বর কার সাথে লাগাইছেন? ইনি তিন ছিলেন, এনাকে
মেলা কমিটির
মেলা কমিটির পক্ষে ঘল্টু ঘল্টু রাজুয়ার সান্ত্বনা পুরস্কার পাঁচশো টাকা ওনার হাতে তুলে দিচ্ছেন।
সান্ত্বনা
তোমারই আছে।
মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি তথা জেলা কমিটি, কোর কমিটি, যেসব আমরা আজকে সিরকাবাদ উপস্থিত হয়েছি, জেলা কমিটির পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা ইউটিউবার বন্ধুদেরকে, যারা বাড়িতে বসে ভিডিও ছাড়ছেন, দয়া করে সঠিক সময় ধরে আপনারা ছাড়বেন, আপনারা মানুষকে বিভ্রান্তি করবেন না। যাক, যদি দু মিনিট লড়ছে দু মিনিটেই বলবেন, আধা ঘন্টা লড়লে আধা ঘন্টাই বলবেন। আপনাদের কয়েকটা ফ্যাক্স ভিডিও দেখা যাচ্ছে আজ কয়েকটা আসরে, আজকেও আপনারা ছাড়িয়েছেন। যারা ছাড়ছেন, জেলা কমিটির পক্ষ থেকে আমরা আপনাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা সাংবাদিক, আপনারা সঠিক জিনিস তুলে ধরুন, অযথা ভিডিও ছাড়বেন না।
নমস্কার, জয় জয় গ্রাম, জয় মানভূমবাসী, সকলকে প্রণাম জানা। আজকে হচ্ছে বাংলা একুশে আশ্বিন, সিরকাবাদ গ্রাম যে মেলা ছিল, এখানে কাড়া ছিল সাতটি, তার মধ্যে মোটামুটি কাড়া সবাই লড়েছে, কেউ কম কেউ বেশি। তো যাই হোক, কমিটির ছটি কাড়া জয়ী আছে, একটি কাড়া পরাজয় হয়েছে। তো যাই হোক, মেলা কমিটি এখানে মোটামুটি মেলা শান্তিপূর্ণভাবে পার করেছে, কমিটিও ভালো, দর্শকও খুব শান্তিপূর্ণভাবে লড়াই দেখেছে। আজকে আর আমি বেশি কিছু বলছি নাই, এই নিয়ে আমি বক্তব্য শেষ করছি।